নমস্কার, সকলকে শারদ শুভেচ্ছা। আমি অভিষেক সাহা পাঠ করছি স্বরচিত কবিতা। কবিতাটির নাম পুজোর গন্ধ। বছর ঘুরে আবার পুজো, উৎসবের গান। আকাশে বাতাসে ভাসে পুজো পুজো ধ্বনি। ক্যালেন্ডারের পাতাগুলোও গেছে বুঝে, পুজো আসতে নেই আর বেশি দেরি। প্রকৃতিও বুঝেছে নিজের মতো করে। গ্রীষ্ম বর্ষা পেরিয়ে শরৎ এসেছে নেমে। আকাশও মিলিয়েছে সেই তালে তাল, পেঁজা তুলোর মতো মেঘ চলেছে ভেসে। দোকানিরা সব ভীষণ ব্যস্ত রয়েছে এখন। নতুন জামা কাপড় এনেছে দোকানেতে। নতুন গন্ধ বর্ণ মিলেমিশে হয়েছে একাকার। মুছবে অন্ধকার আছে যত সারা বছরকার। পুজোর গন্ধ লাগে না শুধু বেকার ছেলেটার। একলাই হেঁটে চলে যত দূর যায় পথ। বন্ধু স্বজন সব সঙ্গ ছেড়ে গেছে কবে। এবার পুজোয় তাই ওর জীবন নববোধনের অপেক্ষায়। নমস্কার।